পরে সে বলছে যে আমি কি করব? আল্লাহর কাছে তওবা করব। আল্লাহর কাছে কি তওবা করব? আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, এবং আমাকে যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে আমি কি করব? জান্নাতে যাব। এই ধরনের একটা ইচ্ছা ওই ব্যক্তিটা করছে, বনি ইসরাইলের এক লোক। তখন একজন ভালো একজন মানুষের আবেদের কাছে গেছে। যাওয়ার পরে ওই ব্যক্তির কাছে জিজ্ঞেস করলো, এই যে আবেদ ভাই, আমি তো এত জঘন্য অপরাধ করেছি, 99টা খুন করেছি, এখন এই 99টা খুন করার পরে আমি কি মাপ চাইতে পারবো আল্লাহর কাছে? আল্লাহর কাছে কি ক্ষমা চাইতে পারবো? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই আবেদ বলল, না, তোমার কোনো ক্ষমা নাই। সে কি করছে? অস্ত্র না একটা লইয়া সাথে সাথে শেষ, কল্লা কি করছে? আলাদা করে ফেলছে। খুন কয়টা হইল? 100 খুন হলো। 100 খুন হলো। 100 খুন করার পরে আবারও সে খুঁজতেছে যে একজন ভালো মানুষের কাছে আমি যাব, তার কাছে গিয়ে আমি কি করব? ক্ষমা চাইবো, তওবা করব, এবং সে আমাকে বাতলায় দিবে হেদায়েতের পথ।
সব মহিলা ভিতরে না? ভিতরে সব মহিলা।
তখন একটা লোকের কাছে গেল। একটা লোক বলল যে ওই এলাকায় যাও, ওই এলাকাটা খুবই ভালো এলাকা এবং ওই এলাকায় একজন লোক আছে, ওই লোকের কাছে যদি যাও তাহলে তোমাকে সমাধান দেবে। দেখুন কি সুন্দর ঘটনা, এটা কিন্তু হাদিসের ঘটনা। তখন ওই ব্যক্তি